এরকম ফোলা ফোলা কচুরি খেতে চাইলে ভিডিও সঙ্গে থাকুন। আজ তৈরি করব মটরশুঁটি বা কড়াইশুঁটির কচুরি। আমি মটরশুঁটিগুলো ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি আর এখন মিক্সিং জারের মধ্যে একটা স্মুথ পেস্ট করে নেব। চারটে কাঁচা লঙ্কা আর আদা এটাও পেস্ট করে নেব। কড়াইশুঁটি কচুরি পুরটা তৈরি করার জন্য আমি এক চামচ মতো এখানে জোয়ান নিয়েছি, তার মধ্যে দিয়ে দেবো হিং, হাফ চামচ মতো হিং দিয়ে দিয়েছি। একটু গরম হয়ে যাবে, একটু নাড়াচাড়া করে নিতে হবে, একটা সুন্দর স্মেল বার হচ্ছে। এর মধ্যে দিয়ে দিতে হবে কিন্তু আদা আর কাঁচা লঙ্কা বাটা। আদার কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত একটু নাড়াচাড়া করতে হবে। এবার দেখো এর মধ্যে দিয়ে দেব পেস্ট করে রাখা কড়াইশুঁটি। এবার এটাকে পুর তৈরি করে নিতে হবে, মানে একটু শুকনো শুকনো করে নিতে হবে। কাঁচা লঙ্কা আর আদা এটা যদি আমি মটরশুঁটির মধ্যে দিয়ে দিতাম তাহলে কিন্তু আদার কিছুটা কাঁচা গন্ধ থেকেই যেত, সেই জন্য আদা আর কাঁচা লঙ্কা বাটাটা তেলের মধ্যে দিয়ে একটু আগে ফ্রাই করে নিতে হবে। এই পুরের মধ্যে নুন আর চিনি স্বাদ অনুসারে দিয়ে আর একটু টেস্টি করে নেব। আমি সবসময় কড়াইশুঁটি কচুরি যখনই করি তখন কিন্তু এই দুই চামচ ছোলার ছাতু দিতে ভুলি না। এই দুই চামচ ছোলার ছাতু দিয়ে আপনারা একদিন করে খেয়ে দেখবেন টেস্টটা কিন্তু আর একটু বেড়ে যাবে। ছোলার ছাতুটা দিলে যেমন একটু স্মেলটাও ভালো হয়, তার সঙ্গে সঙ্গে যে যতটুকু ময়েশ্চার থাকে না কড়াইশুঁটির মধ্যে সেটা ড্রাই হয়ে যায়। চলো আমার মটরশুঁটি পুরটা রেডি হয়ে গেছে, এবার একটা পাত্রে ঢেলে নেব। মটরশুঁটি কচুরির জন্য আমি এই যে আগে থেকে কিন্তু ময়দাটা মেখে রেখেছিলাম, যেমন আমরা নর্মালি লুচির ডোটা তৈরি করি সেরকম ভাবে। এবার এর থেকে লেচি কেটে নেব। এবার ছোট ছোট লেচি কেটে নেব, তবে লুচির থেকে একটু বড় সাইজের ডো নিয়েছি। কচুরির জন্য যে বাটিটা করব সে বাটিটা কিন্তু আমি এইরকম ভাবে করি, সবাই জানে যদিও, তবু আমি একটু দেখাতে চাই। কারণ এই যে মাঝখানটা না, এই মাঝখানটা বেশি পাতলা করব না, সাইডটা পাতলা করে নেব। এবার এই যে তৈরি করে রাখা কড়াইশুটির যে পুর তৈরি করে রেখেছিলাম এটা দিয়ে দেব মাঝখানে, চারি সাইড থেকে এটাকে বন্ধ করে দেব। এক্সেস এই যে এইটুকু, এটা কিন্তু সব সময় বাদ দিয়ে দিতে হয়। এবার উল্টো দিকটাকে নিয়ে এরকম করে একটু রোল করে নিতে হবে। এরকম ভাবে বাকিগুলো আমি আগে তৈরি করে নেব। পুর দেওয়া হয়ে গেছে, এবার শেপ দিয়ে নেব।
এরকমভাবে সবগুলো বেলে নেব। তেল গরম হয়ে গেছে, এবার দিয়ে দেব। ফুটো হবে না, কিন্তু ফুলে ফেটে যাবে। একটা ছিঁড়ে দেখাচ্ছি, দেখো ভিতরটা কেমন হয়েছে। দেখো পুরো ফোলা ফোলা কড়াইশুঁটির কচুরি।